দীর্ঘ কুড়ি বছর ধরে এই গাছের নিচেই দোতলায় মাচা করে বসবাস করছে নবদ্বীপে machan baba। সেই machan বাবার মুখ থেকে আজকে শুনে নেব machan বাবার ঘরে বাজ পড়েছিল এবং অনেকে মারাও গেছিল, কিন্তু তার কিছু হয়নি, সেই যে ঘটনা সেই ঘটনা।
তোমরা কেন গেলে না? এখান থেকে এইটুক দৌড়ে চলে যাও, আমি বলেছিলাম। তারপরে সে আর যায়নি। যাওয়ার পরে এখানে শুয়ে পড়লো সারাদিনের মতন। মানে আসল কথা কি, ওর জায়গা কিনা রয়েছে এখানে, হ্যাঁ, ও যাবে কি করে, আর তো যাওয়ার ক্ষমতা নেই। ও এখন এই বাবার এখানেই চরণে এখানেই রাখবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তা মরবার মরবার যদি পাখনা গজায় পিঁপড়ের, হ্যাঁ, তাহলে তো সে মরবেই। পিঁপড়ে যদি পাখা গজায় তাহলে তো সে মরবেই।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপের রানীরচড়ার চাকিপাড়াতে। তো আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি নবদ্বীপের রানীরচড়ার এই চাকিপাড়াতে দীর্ঘ কুড়ি বছর ধরে বসবাস করছে। এই যে আমার পেছনে একটা ঘর দেখছো তোমরা, কমলা রঙের তিরপল দেওয়া, দোতলার হাইটে উঁচুতে, এই মাচার ওপরে কিন্তু বসবাস করছে কুড়ি বছর ধরে এক sadhu, যার নাম machan baba। এবং সে এই যে ঘর, সেই ঘরের ওপরে মাচা করে থাকে বলে তার নাম কিন্তু হয়েছে machan baba। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম machan বাবার মুখ থেকে কিছু কথা শুনিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে এখন ঠিক বাজে বিকেল পাঁচটা, এবং তার মুখ থেকে এইখানে যে বাজ পড়েছিল এবং বেশ কিছু ছেলে মারা গেছিল, কিন্তু তার কিছু হয়নি, সেই বাজ পড়ার যে ঘটনা, সেই ঘটনাটাও কিন্তু তোমাদের শোনাবো। আশেপাশের পরিবেশটা এবং উনি কীরকম কষ্ট করে থাকে এই ঘরের মধ্যে, তারই কিছু মুহূর্ত তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন তোমরা যে জায়গাটা দেখছো, এই জায়গাটা nabadwip রানীরচড়ায় চাকিপাড়ায় অবস্থিত, একদম গঙ্গার ধারে। এবং দূরে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরেই কিন্তু বসবাস করছে নবদ্বীপে কুড়ি বছর ধরে গাছের ওপরে মাচা করে machan baba। যেহেতু তিনি গাছের ওপরে বসবাস করে, সেই জন্য কিন্তু machan baba নামে বিখ্যাত। এবং আশেপাশের অংশটা তোমরা দেখতে পাচ্ছ দিনের বেলায় খুবই সুন্দর। পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো machan বাবার ঘরের ভেতর, এবং তিনি রাতের বেলায়, দিনের বেলা যতটা সুন্দর রাতের বেলা কিন্তু ততটা ভয়ঙ্কর এই জায়গা। এবং সাপ, হনুমান সকলেই কিন্তু তার ঘরে যাওয়া আসা করে। তো সেই রাতের দৃশ্য তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওতে machan বাবার ঘরে বাজ পড়েছিল সেই যে ঘটনা, সেই ঘটনা তার মুখ থেকে জেনে নেব।
তো মাচান বাবাকে আমরা ডাকলাম, মাচান বাবা দেখতেই পাচ্ছ ঘর থেকে বেরোচ্ছে। তো চলো শুনে নেওয়া যাক তার মুখ থেকে কিছু কথা।
তো গাড়ি ফেল করে, দূরের ভক্ত গাড়িতে করে চলে আসে দেখতে।
একদম।
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের তো আর পৃথিবীতে আর কে আছে তোমরা ছাড়া পৃথিবী।
বিশ্বজিৎ দাঁড়া তো, আমি তো আসছি।
হ্যাঁ, মোটামুটি দু কেজি এনে রেখেছি, দু কেজি।
আচ্ছা বাবা, ওই আপনার এখানে যে বাজ পড়েছিল, হ্যাঁ ওই ঘটনাটা যদি একটু বলেন।
হ্যাঁ, ও তো এনেছে, বাস পড়েছিল। ব্যাপার হয়েছে ওরা ছিল চারজন, চারজন না পাঁচজন, সবাই চলে গেছে। বৃষ্টি পড়ছিল, এদিকটা মেঘ হলো, এদিকটা মেঘ হলো, এই দিকটা মেঘ হলো। হওয়ার পরে একটুখানি মেঘটা চমকালো, তা দিয়ে দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়তে আরম্ভ করলো। ভরার পরে আমি বললাম, ওইখান থেকে জুতোটা হাতে নিল। আমি বললাম কি ছোড়াকে, এই বাবা তুই এখানে থাকিস না, তুই চলে যা, বৃষ্টি আসছে, তুই চলে যা। ও আমার কোনো কথা শুনলো না। কারণ কথা শুনলো না কেন, মানে কোনো ই করলো না আর কি। হ্যাঁ আমি এখানে থাকবো, কি হবে, কিছু হবে না, অমুক তমুক বলে ভিতরে ঢুকলো। ঢুকে শুয়েছিল। শুয়ে থাকার পরে তখন ওই বাসটা পড়লো ঢিপ করে, মানে একটা আওয়াজ হলো। প্রথমে একটা চিরিক দিল, দেওয়ার পরে এটা এমনভাবে আওয়াজ হলো, মানে আওয়াজ মানে কি, এইখানে একটা আওয়াজ মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তা দুনিয়ায় কেঁপে উঠেছে। ওই এক, হ্যাঁ পড়েছে এই পাশটা, ওই গাছটা পুড়ে গেছে।
এই ঘরের ওপরেই পড়েছিল তো। হুম
হ্যাঁ, ওই গাছটা পর্যন্ত পুড়ে গেছে।
হুম
আমার এই মেহেলটা পুরো একদম আগুনের গোলা হয়ে গেছে। দেওয়ার পরে আমি ভিতরে বসে আছি, হ্যাঁ ঠিকই ঠাকুরের নামে বসে আছি, ইচ্ছা করে বসে আছি ঠাকুরের এরকম যা করে ঠাকুর।
হুম।
হ্যাঁ, এইবার ওর মতন ও তো ঘুমিয়ে গেল, চিরদিনের মতন ঘুমিয়ে পড়লো। দেওয়ার পরে তখন আর কি ওই সবাই এখান থেকে ওই ছোড়া ওখান থেকে যাচ্ছে। আমরা এই তোরা শোন তো, আমার তো আর কোনো ক্ষমতা নাই রে, দেখ তো তো আমার তো কান তো এখনো কানে কিছুই শুনি না জোরে,
আর যে পাশে ছিল সে শুয়ে পড়েছে, মারা গেছে।
হ্যাঁ, আর কানে আমি কিছুই শুনতে পাচ্ছি না। দিয়ে তারপরে সবাইকে ডাকছি, দিয়া ডাকার পরে
মারা যাবে না, ও ভেবেছে বোধহয় হেলা ফেলা লোক, মারা যাবে না।
হুম।
বাসে
হ্যাঁ।
ও ভেবেছে হেলা ফেলা লোক, তা মারা যাবে না।
হুম
দিয়ে ডাল পরে পরে যখন
কত মানা করেছি, আসিস না বাবার কাছে, বাবার কাছে আসিস না, কিন্তু বাবা কিন্তু অন্যরকম মানুষ।
হুম দিয়ে তারপরে সবাই আসলো। আসার পরে কি বলছে, হ্যাঁ উপরে থাকলে তার মরতো না। আমি কেন উপরে থাকলে মরতো না, নিচে থাকলে মরতো? হ্যাঁ, তা আমি কেন উপরে জায়গা দেবো করে, আমি কেন দেবো? আমার কাছে কথা হচ্ছে আমি এখানে ভজন সাধন করতে বসি, এখানে তার খেলা করতে বসিনি, এখানে ভগবানের নামে বসেছি।
হুম হুম হুম। সে তো বটেই।
তোমরা কেন হ্যাঁ মানে আনিরামিষ, তোমাদের কেন আমি উপরে জায়গা দেবো? আমার পুরো নিরামিষ এটা। হ্যাঁ, আমি কেন তোমাদেরকে এই করবো? তোমরা কেন সরে গেল না? তোমাদের বাড়ি এখানে, তোমরা কেন গেলে না?
এখান থেকে এইটুক দৌড়ে চলে যাও, আমি বলেছিলাম। তারপরে সে আর যায়নি, যাওয়ার পরে এখানে শুয়ে পড়লো সারাদিনের মতন। মানে আসল কথা কি, ওর জায়গা কিনা রয়েছে এখানে, হ্যাঁ, ও যাবে কি করে, আর তো যাওয়ার ক্ষমতা নেই। ও এখন এই বাবার এখানেই চরণে এখানেই রাখবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
বিশেষ এখান থেকে একবার শুনে দাও তো কি।
তা মরবার মরবার যদি পাখনা গজায় পিঁপড়ের, হ্যাঁ, তাহলে তো সে মরবেই। পিঁপড়ে যদি পাখা গজায় তাহলে তো সে মরবেই।
আসছি তো, অন অন করো
হুম, পিঁপড়ে পিঁপড়ে তো এমনি এমনি তো ই হয় না, পিঁপড়ে যদি পাখা গজায় লাইট দেখলে দেখবা গিয়ে মরার জন্য লাফায়।
না, গানটা অন করে দাও। হয়েছে? আচ্ছা, মাচান বাবার এখন নাম শুনতেই অনেকে চিনে গেছেন, অনেকে আমার ভিডিও দেখে দেখতেও আসেন।
কথাটা বললাম, ওই যে পাখা হয়েছে কি কথাটা কি?
তো অনেকগুলি পার্ট কিন্তু এনার দেখেছেন। সেখান থেকে অনেকে
না ঠিকই।
হ্যাঁ, তা ও হো মানুষও তাই বুঝলা, যখন মরবে না খুব দেখবা টাম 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 বেশি করবে, কিন্তু ওর মরণ আছে।
কমেন্ট করছেন যে ইনি যে এখানে থাকেন, এখন প্রায় কটা বাজে, ছটার দিকে প্রায় বেজে গেছে, পশু পাখি সব ঘরে ফিরছে দেখুন। আর ইনি কিন্তু রাতে কিভাবে থাকেন এইটা জানার জন্য অনেকে মানে কমেন্ট করেছে যে এই ঘরের মধ্যেই শোয়া, খাওয়া, রান্না করা সমস্ত কিছু।
হ্যাঁ, তাই ওই জন্যই আমি বললাম যে টম টম করবি না, টম টম করবি মরবি, পরিষ্কার মরলো তাই।
তাহলে।
তো বন্ধুরা, তোমরা শুনে নিলে এই মাচান বাবার মুখ থেকে তার ঘরে যে বাজ পড়েছিল সেই ঘটনাটা, এবং দেখতেই পাচ্ছ দিনের বেলায় যতটা সুন্দর, চারদিকে চারটে কদম গাছের ওপরে দোতলা হাইটে মাচা করে তার উপরেই কিন্তু বসবাস করছে এই মাচান বাবা। তো আশেপাশের যে বিভিন্ন গাছ রয়েছে সেই গাছ যেরকম তোমরা দেখতে পাচ্ছ, এবং পাশে গঙ্গার ওপারেই কিন্তু রয়েছে মায়াপুর ইস্কনের নতুন মন্দির। পরবর্তীতে এখানে তোমরা যে জায়গাটা দেখছো বেশ কিছু ঠাকুর দেবতার ফটো রয়েছে। এই জায়গাতেই machan baba তিনি যেটা বললো সকালবেলায় ধ্যান করে থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে মাচান বাবাকে এবং তার এই ঘর। বন্ধুরা, আজকের এই মাচান বাবার ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পরবর্তীতে তোমরা মাচান বাবার যদি আরও ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই তোমরা সেটাও কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।